আগের এপিসোডে আমরা একটা মেয়ে দেখেছিলাম যার ভাইকে এক রাজা মেরে ফেলেছিল। তাই সেই মেয়ে দেবদূত হয়ে সেই রাজার কাছে এসেছিল এবং তার পুরো সাম্রাজ্য ধ্বংস করে দিয়েছিল। এরপর সে একটা কফিনে থেকে পুরো মহাবিশ্বে ঘুরতে লাগল, যাতে নিজের ভাইকে খুঁজে পেতে পারে। এরপর আমরা তার ভাইকে দেখেছিলাম যে পৃথিবীতে ই ফ্যান নামে জন্ম নিয়েছিল। সে তার সহপাঠীদের সাথে রিইউনিয়ন পার্টিতে এসেছিল, কিন্তু বৃষ্টির কারণে তারা সবাই একটা পাহাড়ে আটকে গিয়েছিল। সেখানে তাদের একটা রহস্যময় ঘটনা ঘটে এবং একটা ইন ইয়াং পোর্টাল তাদের অন্য একটা Planet-এ নিয়ে যায়। সেখানে তারা একটা টেম্পলের মতো জায়গা দেখেছিল। Leo বাইরে একটা জেব পেয়েছিল যা সে রেখে নিয়েছিল। এরপর তারা সবাই টেম্পলের ভিতরে ঢুকেছিল, কিন্তু কিছু ইনসেক্ট তাদের আক্রমণ করে। তারা টেম্পল থেকে পাওয়া ম্যাজিক্যাল ওয়েপেন দিয়ে কিছু ইনসেক্ট মেরে ফেলেছিল, কিন্তু ইনসেক্টের সংখ্যা অনেক বেশি ছিল, তাই তারা একটা ফরমেশন বানিয়ে অল্টারের কাছে চলে এসেছিল। এরপর তারা ইনসেক্টদের স্যাক্রিফাইস দিয়ে ব্লাডের মাধ্যমে সেই বড় স্ট্যাচুর শক্তি জাগাতে চেষ্টা করছিল, যাতে ইয়েন ইয়াং পোর্টাল খুলে যায়। কিন্তু ঠিক সেই সময় একটা বিশাল গডজিলার মতো দানব সেই টেম্পল ভেঙে অল্টারের কাছে চলে আসে। এই এপিসোডের শুরুতেই সেই গডজিলার মতো দানব অল্টারের কাছের বড় ফরমেশনটা ভেঙে অল্টারের ভিতরে ঢুকতে থাকে। এর কারণে সবাই প্রচণ্ড ধাক্কা অনুভব করতে থাকে। তখন পম্ব Leo-কে জিজ্ঞেস করে যে এই জিনিসটা আসলে কি। Leo বলে যে হয়তো এটা ওই ইনসেক্টদের এনশিয়েন্ট দেবতা হতে পারে। সেই দানব কফিনের দিকে এগোয়। এটা দেখে সবাই এদিক ওদিক দৌড়াতে থাকে যাতে তার পায়ের নিচে চাপা না পড়ে যায়। এখন সেই দানব অল্টারের ভিতরে হাত ঢুকিয়ে ভিতরের কফিন খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু তখনই সেই কফিন তাকে একটা বিদ্যুতের ধাক্কা দিয়ে তার হাত বাইরে ফেলে দেয়। এতে সেই গডজিলার খুব যন্ত্রণা হয় এবং সে চিৎকার করতে থাকে। তার চিৎকারে বাকি সবার খুব কষ্ট হচ্ছিল। তারপর সেই দানব আবার কফিনের দিকে এগোয়। এর ফলে তার হাতে বাঁধা শেকল এদিক ওদিক দুলতে থাকে। সেই শেকল থেকে সবাই কোনো মতে বেঁচে যায়। তখন Leo লিনকে একটা শেকল থেকে বাঁচায়, কিন্তু এবার সে নিজেই সেই গডজিলার পায়ের নিকে আসতে চলেছে। কিন্তু ঠিক তখনই Leo-র পকেটে রাখা সেই জেপ গডজিলার পাকে নিজের শক্তি দিয়ে বাতাসে আটকে রাখে। এই সময়ের মধ্যে পম্ব Leo-কে বাঁচিয়ে নেয়। এই সময় গডজিলার চাপে অল্টারের একটা স্ট্যাচু ভেঙে যায়। এর ফলে ইয়িন ইয়াং পোর্টাল খোলার জন্য যথেষ্ট শক্তি পাওয়া যাচ্ছিল না। তখন Leo-র একটা আইডিয়া আসে। সে পম্বকে বাকিদের বাঁচাতে বলে আর নিজে একটা স্ট্যাচুর ওপর উঠতে থাকে। এদিকে বাকিরা সেই শেকল থেকে বাঁচার চেষ্টা করছিল। তখন সেই গডজিলা একটা অ্যাট্যাক তৈরি করতে থাকে, কিন্তু তাদের অনেকের ম্যাজিক্যাল ওয়েপেন সেই অ্যাট্যাকে মিশে গিয়ে সেটা নষ্ট করে দেয়। তখন Denver-এর একটা সাথী নিজের যান বাঁচাতে তার সহপাঠীকে গডজিলার নিচে ফেলে দেয়। এখন সেই গডজিলা খুবই রেগে গিয়েছিল, কারণ সে ভিতরের কফিন বার করতে পারছিল না। তাই সে জোরে জোরে কফিনে ঘুষি মারতে থাকে। এর ফলে সেই শেকল আরও জোরে দুলতে থাকে। এদিকে তাদের একটা চেন ধরে ঝুলে থেকে Leo একটা স্ট্যাচুর একদম উপরে পৌঁছে যায়। এরপর সে সেই জেব নিয়ে দানবটার দিকে লাফ দেয়। এর ফলে দানবটার উপর লাগানো ফাঁদ অ্যাক্টিভেট হয়ে যায় এবং সে জ্বলতে শুরু করে। সাথে সাথে এই থেকে বেরোনো শক্তি দিয়ে ইয়েন ইয়াং পোর্টাল খুলে যায়। এই সময় সেই কফিন তাদের সবাইকে নিজের ভিতরে নিয়ে নেয়। এরপর সেই ড্র্যাগনরা কফিনকে ইয়েন ইয়াং পোর্টালের ভিতরে নিয়ে যায়। তাদের চলে যাওয়ার পর সেই দানব মারা যায় এবং তার শক্তির উৎস অন্য কোনো ডিমানের কাছে চলে যায়।
এদিকে তারা সবাই কফিনের ভিতরে এসে গেছে। পম্ব সেই ইনসেক্টদের গালি দিতে থাকে, কারণ তাদের জন্যেই তার অনেক সহপাঠী মারা গেছে।
এরপর তারা সবাই এক জায়গায় বসে যায়। Leo ভিতরের কফিন খুব মনোযোগ দিয়ে দেখতে থাকে। তখন লিন তার কাছে আসে এবং Leo-কে বলে যে এর উপরে ডিজাইনটা কোনো ম্যাপের মতো দেখাচ্ছে, কিন্তু এই ম্যাপ কে বানিয়েছে? এতে Leo বলে যে আজ আমরা যা যা দেখেছি তা আমাদের বোঝার বাইরে, হয়তো এসব কোনো এলিয়েন সিভিলাইজেশনের সাথে জড়িত। তখন একজন সহপাঠী বলে যে জানি না এসব কী জিনিস, কিন্তু চলো আমরা একটু ঘুমিয়ে নিই, হয়তো যখন আমরা আবার উঠব তখন আমরা পৃথিবীতে থাকব। এখন তাদের কেউ কেউ ঘুমিয়ে পড়ে আর কেউ কেউ নিজেদের প্রিয়জনদের কথা ভাবতে থাকে। কিছুক্ষণ পরে আমরা সেই লোকটাকে দেখি যে ডেনভারের কথায় Leo-কে মারার চেষ্টা করেছিল। হঠাৎ সেই লোক নিজের বুকে হাত দিয়ে মাটিতে পড়ে যায়। তার পাশে বসা Leo তাকে দেখতে থাকে। আওয়াজ শুনে বাকি সবাই জেগে ওঠে। তখন পম্ব সেই লোকের নাড়ি দেখে এবং বুঝতে পারে যে সে মারা গেছে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন এই সুযোগে ডেনভার Leo-কে বলে যে তুমি খুবই খারাপ, হয়তো তুমি তার উপর রাগ ছিলে, কিন্তু তোমার তাকে মারা উচিত ছিল না। এটা শুনে Leo বলে যে আমি তাকে মারিনি। এতে ডেনভারের সাথী বলে যে তুমি তার সবচেয়ে কাছে বসেছিলে, তাই তুমি তাকে মেরেছ। এটা শুনে বাকি সবাই ডেনভারের কথায় বিশ্বাস করতে শুরু করে এবং Leo-কে খারাপ বলতে থাকে। কিন্তু পম্ব আর একটা মেয়ে Leo-কে বিশ্বাস করত, তাই তারা বাকিদের বোঝাতে থাকে। কিন্তু ডেনভার আগুনে ঘি ঢালতে থাকে। তখন সেই ফরেনারও বলে যে লিওর এই লোকের সাথে ঝগড়া ছিল, তাই সেই তাকে মারতে পারে। এটা শুনে পম্ব রেগে গিয়ে তাকে চুপ থাকতে বলে, কারণ সে তাদের গ্রুপের ছিল না। কিন্তু এমিলি পম্বকে শান্ত থাকতে বলে এবং বলে যে তারও লিওর ওপর সন্দেহ হচ্ছে। তখন আমরা সেই মৃতদেহ দেখি যেটা লাল হয়ে আছে। এর মানে কেউ তাকে বিষ দিয়েছিল। লিনের কথা শুনে বম্ব বলে যে তুমি Leo সম্পর্কে এমন কিভাবে সন্দেহ করতে পারো যখন তুমি তাকে সবচেয়ে ভালো চেনো। এদিকে Leo সেই লোকের শরীর পরীক্ষা করতে থাকে। তখন আগের সেই ইনসেক্টটা তার শরীর থেকে বের হয়ে দূরে পালিয়ে যায়। এটা দেখে সবাই ঘাবড়ে যায়। পম্ব Leo-কে জিজ্ঞেস করে যে এই ইনসেক্ট এখানে কিভাবে এলো। এতে Leo বলে যে হয়তো ওই লোকের কাপড়ে লুকিয়েছিল। এখন Leo পম্বকে সবাইকে সুরক্ষিত রাখতে বলে এবং নিজে ইনসেক্ট খুঁজতে বেরিয়ে যায়। এরপর Leo সেই কফিনের চারপাশে ইনসেক্ট খুঁজতে থাকে। তখন সেই ইনসেক্ট ওপর থেকে লিওর ওপর আক্রমণ করে, কিন্তু Leo তাকে মেরে ফেলে। এই সময় লিওর হাত কফিনে স্পর্শ করে। এর ফলে কফিনের উপরের সিম্বল জ্বলে উঠতে থাকে। সেখানে লেখা ছিল যে ভালোর পথ যে কোনো বিপদ শেষ করতে পারে। তখন পম্ব জিজ্ঞেস করে যে তুমি কি ইনসেক্টটা খুঁজে পেয়েছ? Leo বলে যে আমি তাকে মেরেও ফেলেছি। এটা শুনে সবাই লিওর কাছে চলে আসে। তখন কফিনের উপরের ম্যাপ একটা পথ দেখাতে শুরু করে। এটা দেখে Leo বলে যে এটা হয়তো মহাবিশ্বের কোনো স্টার সিস্টেমের ম্যাপ, যা আমাদের বিজ্ঞানীরাও অনেক বছর আগে খুঁজছিল। এরপর লিন বলে যে এই ম্যাপ অনুযায়ী অনেক স্টার পার হয়ে শেষে বিগ ডিপার নামক Planet-এ পৌঁছাবে। এই সময় তারা প্রচণ্ড ধাক্কা অনুভব করে। এদিকে আমরা বাইরের দৃশ্য দেখি, যেখানে সেই ড্র্যাগনরা পোর্টাল দিয়ে কফিনকে আরেকটা Planet-এ নিয়ে এসেছে। ঠিক সময় সেই কফিন তাদের সবাইকে বাইরে বের করে দেয়, কারণ তাদের বের হওয়ার সাথে সাথেই কফিন গভীর খাদে পড়ে যায়। এটা দেখে সবাই ঘাবড়ে যায়, কারণ এখান থেকে বের হওয়ার একমাত্র রাস্তা তাদের থেকে অনেক দূরে চলে গেছে।
তখন Denver বলে যে আমি এখানে থাকব না, আমি চলে যাচ্ছি। এতে Leo তাকে বলে যে প্রতিটা জিনিস একটা কারণে ঘটে, আমাদের শুধু সেই কারণ খুঁজে বের করতে হবে, তারপর হয়তো আমরা বাড়ি ফিরতে পারব। এটা শুনে পম্ব লিওর পক্ষে বলে যে হ্যাঁ, তুমি ঠিক বলছো, আমাদের একসাথে থাকা উচিত। উপরন্তু এই প্ল্যানেটটা তো একটু অন্তত পৃথিবীর মতোই দেখাচ্ছে। এতে এমিলি জিজ্ঞেস করে যে এই Planet-এ কি মানুষ থাকবে? এটা তো আমরা এই পাহাড় থেকে নিচে নামলেই জানতে পারব। এখন তারা সবাই একসাথে সেই পাহাড় থেকে নিচে নামতে থাকে। তখন আমরা তাদের ওপর থেকে একটা বিশাল পাখি উড়ে যেতে দেখি। আর এভাবেই এই এপিসোড এখানে শেষ হয়।